খুব জাতের মানের গরু বাবা, শিং না ওঠে বাবা, জাতের গরু।
দিবা 1,12,000।
বাবা আপনি নেবেন 22,000 টাকা দিবেন? আমি দিতে চাইছি, আপনি খুশি মনে দিয়ে দেবো।
আপনি লাস্ট একটা দাম চাই দেন।
আপনি 22,000 টাকা দিয়ে দেন।
22।
22। হ্যাঁ, আপনি 20,000 টাকা দিবেন বাবা।
15,000 দাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ডাকুমারা হাটে। আজ ১৪ জুলাই ২০২৪ রোজ রবিবার। আজকে আপনাদেরকে দেখাবো এই ডাকুমারা হাটে যে খামার উপযোগী যে হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, সেই বকনাগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং সেই বকনাগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনে অনেক তথ্য থাকবে, কেউ টেনে টেনে দেখবেন না, স্কিপ করে দেখবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। এখানে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। আমরা আজকে ছোট ছোট বকনা এবং বড় বকনা সব বকনার তথ্য দেবো। এই যে একটি দেখতে পাচ্ছেন সাদা কালো মিশ্রিত একটি বকনা, তলাটার মোটামুটি ঝুল রয়েছে, এটা কিন্তু সায়ল মিক্সড আছে এই হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এই বকনাগুলো তথ্য দেবো। এখানে যে বিক্রেতা ভাই বাবুল ভাই রয়েছে, আমরা বাবুল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম বাবুল ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
ওই 12টা বকনা লেখা আছে।
12টা নিয়ে যাচ্ছেন না? কয়টি বিক্রি করছেন?
এটাও বিক্রি হয় না কোনো।
একটাও বিক্রি হয়নি। প্রথম যে বকনাটি দেখতে পাচ্ছে, এই বকনাটির বয়সটা আনুমানিক কেমন?
ওই 4 থেকে 5 মাসের মতো।
4 থেকে 5 মাস। বকনাটির দাম কেমন চাচ্ছেন?
110 দাম চাওয়া।
110। বিক্রি কেমন দাম?
85 দাম লেখ।
85।
হ্যাঁ, হ্যাঁ, হালকা পাতলা কিছু আছে।
দরদামের সুযোগ আছে? হালকা আছে। 2 নম্বর যে বকনা, এটা বয়স কেমন?
এটা সেম বয়সী।
সেম বয়স। দাম কেমন এটা?
এটার 105 দাম চাওয়া।
105। বিক্রি হবে কেমন দামে?
এটা 80,000 ফিক্স দাম।
80,000 ফিক্সড। সর্বশেষ একটি ছোট বকনা দেখতে পাচ্ছি আপনার, ছোট দর্শক আপনারা ছোট একটি বকনা দেখতে পাচ্ছেন। অনেকেই কিন্তু ছোট বকনার দরদাম জানতে চেয়েছেন। বয়সটা কেমন?
ওই মাস 2 থেকে 3 মাসের মতো বয়স হবে।
3 মাসের মতন বয়স হবে। দাম কেমন চাচ্ছে?
ওটার দাম চাওয়া 75।
বিক্রি 65 হলে বিক্রি হবে।
65 হলে বিক্রি করবো।
তো আপনার ফোন নাম্বারটা দর্শকদের একটু দিয়ে দেন।
017 80 65 73 49।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আজকে প্রচন্ড রোদ উঠেছে, রোদের মধ্যে আসলে আমরা ঘেমে গেছি, তারপরেও ওনারা কিন্তু খুব পরিশ্রম করেন, তারপর ওনাদেরকে আমরা বিরক্ত করি আপনাদেরকে একটু তথ্য দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এবার সাথে সাগর ভাইয়ের বেশ কয়েকটি বকনা আমরা দেখতে পাচ্ছি, একটু বড়। আমরা এই বকনাগুলোর একটি তথ্য আপনাদেরকে দেব। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, একটি হলস্টিন ফ্রিজিয়ান মান সম্পন্ন বকনার কি কি বৈশিষ্ট্য থাকা দরকার, সেই বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে একটু আমি সংক্ষেপে জানাবো। একটি হলস্টিন ফ্রিজিয়ান বকনার সাদা কালো মিশ্রিত হতে হবে, প্রিন্ট থাকতে হবে, পেছন সাইডটা বিশেষ করে মাজাটা প্রশস্ত চ্যাপটা থাকতে হবে, লেজটা খাটো হবে, জলেটা সাদা হবে এবং ওলানের ঝুলটা মোটামুটি থাকবে এবং চারটি বাট চার জায়গায় থাকবে এবং এই যে সামনের দিকটা ঢালু থাকবে, সরু থাকবে, চুর থাকা যাবে না। রানের মাংস, রান রানের মাংসটা কম থাকবে, এই যে রানের মাংস কম থাকবে, কান দুইটি ছোট ছোট হবে, চামড়া পাতলা হবে। তো মোটামুটি এই বৈশিষ্ট্যগুলো দেখে যদি আপনারা কিনতে পারেন তাহলে কিন্তু holstein ফ্রিজিয়ান বকনা কিনতে আপনারা কখনোই ভুল করবেন না। আমরা সাগর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাগর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
প্রথম যে একটি বকনা রেড ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, বয়স কেমন?
বয়স 10 মাস প্লাস হয়েছে ভাই।
10 মাস প্লাস আছে। দাম কেমন চাচ্ছেন এটা?
ওটা চাওয়া 1,15,000 ভাই।
1,15,000। বিক্রি কেমন দাম হবে?
ওটা 1,05,000 হলে বিক্রি হবে।
1,05,000। দর্শক এই যে যেটা দড়ি ধরে টানছেন রেড ফ্রিজিয়ান, 1,05,000 হলে উনি বিক্রি করবেন। এইটা এই দুইটা জোড়া হবে।
এটা একটা জোড়া ধরে বিক্রি হবে, জোড়া ধরে বিক্রি হবে, জোড়া ধরে দাম হচ্ছে।
আচ্ছা, এটার বয়স তাহলে একটু শুনে, এটা বয়স কেমন?
ওটা 10 মাস প্লাস হয়েছে, এটা 11 মাস প্লাস হয়েছে।
আর এটা আপনাদেরকে একটু দেখাই, এইটা আর হলো এইটা জোড়া বিক্রি হবে। তো এখানে ক্রেতা এসে দেখতেছেন কিন্তু এটার মাজাটাও বেশ চ্যাপ্টা, পেছন সাইড ভালো এবং ওলানের ঝুল রয়েছে।
এই ঝুলটা দেখান, এই দেখেন টান দিলে টান দেখা।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওলানের বেশ ঝুল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওলানের ঝুল। তো আমরা এই দুইটি বকনার তথ্য নেব। সাগর ভাই, দুইটির দাম কেমন চাচ্ছেন?
দুটার দাম চালে ভাই 280 হলে দাম চাওয়া নিলে 2.5 লাখ দাম পড়বে ভাই।
2.5 লাখ।
হ্যাঁ,
দুটা 2.5 লাখ
এর মধ্যে কিছু কম বেশি কিন্তু কথাবার্তা কিছু হবে হালকা।
হালকা।
হ্যাঁ, হালকা কিছু কথাবার্তা হবে।
দর্শক, দুইটা 2.5 লাখ টাকা হলে উনি বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিলেন এবং দরদামের কিছু সুযোগ আছে। দুইয়ের মধ্যে বিক্রি হবে কি? দুইয়ের মধ্যে?
দুই পার কিছু আমরা দাম করছি, আমরা 2.30 দাম চাচ্ছি। এখানে দাম বেচা কেনা হচ্ছে বেশি একটু চাইছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার ফোন নাম্বারটা?
017 64 57 65 53।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা আসলে মন গড়ানো কোনো কথা বলি না, ওনারা যে তথ্য আমাদেরকে দেয় সেই তথ্যই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো চলুন, এই হাটে আরো বকনা রয়েছে, সেগুলো তথ্য আপনাদেরকে দেবো। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে যে বকনাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ চমৎকার একটি বকনা, সাদা কালো মিশ্রিত, মোটামুটি কিন্তু বেশ ভালো। পেছন সাইডটা বেশ প্রশস্ত, হ্যাঁ, রানের মাংস কম রয়েছে। তো মোটামুটি কিন্তু ফ্রিজিয়ান বকনাটি বেশ ভালো। আপনাদের কেমন লাগছে আপনারা জানাবেন। আমরা এই বকনাগুলোর একটু তথ্য দেবো। তার আগে যেহেতু এর বিক্রেতা একটু বাইরে গেছে আমাদেরকে জানালেন, আমরা ডান পাশে যে বকনাগুলো দেখতে পাচ্ছি, এই ডান পাশের যে বকনা, এই বকনাগুলোর একটু তথ্য নেব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। বকনাটির বয়স কেমন?
কতই হইবে? 8-9 মাস।
8-9 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 95,
95। বিক্রি হবে কেমন দাম?
বিক্রি এখন 70-72 করতে 75 হলে বিক্রি হবে।
তার মানে অল্প কিছু বেজে রয়েছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। এবার সাথে আরো বকনা রয়েছে, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। এবার সাথে আর একটি বকনা দেখতে পাচ্ছেন, এই বকনাটির একটু তথ্য নেবো। এখানে বিক্রেতা ভাইয়ের সাথে আমরা কথা বলবো, দেখি কেমন দরদাম চাই। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই
বকনাটির বয়স কেমন?
10 মাস।
10 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম 95।
95। বিক্রি হবে কেমন দামে?
80।
80। বাজারটা কেমন আছে?
ওটা ভালো লাগে,
খুব একটা ভালো না, বাজার ঢিল। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক আমরা জানলাম বাজারটা একটু ঢিলের কথা ওনারা জানাচ্ছেন। এর পাশে একটু ছোট বকনা দেখতে পাচ্ছেন, দুইটা ছোট ছোট বকনা। আমরা এই দুইটি ছোট বকনার একটু তথ্য নেবো। অনেক দর্শকই কিন্তু আসলে ছোট বকনার বাজার দর জানতে চেয়েছেন যে ছোট বকনাগুলো কেমন দরদামে বিক্রি হয়। আর আপনাদেরকে জানিয়ে রাখি, যারা বিক্রেতা ভাই তারা কিন্তু একটু বেশি চাইবেই, কিন্তু তার মধ্যেও কিন্তু দরদামের সুযোগ থাকে। ওনারা আমাদেরকে জানান যে ভাই দরদামে কিছু সুযোগ আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টি বকনা নিয়ে আছেন?
আমি দুটো লেখছি।
এই দুইটা নিয়ে আছেন।
হ্যাঁ,
প্রথম যে বকনা, চমৎকার বকনা, বয়স কেমন?
বয়স 5 মাস।
5 মাস। যাতে কি এই বকনা?
Holstein Friesian.
Holstein Friesian. বকনাটির দাম কেমন চাচ্ছেন?
তা 95।
95। বিক্রি হবে কেমন?
বিক্রি 70-72 করছে,
70-72 বলতেছে।
বলিচ্ছি বলিচ্ছি।
আপনার নেওয়াত
80 80 হোক, 2000 কম হোক।
2000 কম হলেও বিক্রি হবে। এ পাশটাতে যে বকনা, এটার দাম কেমন? একই দাম।
হ্যাঁ, ওটা এক জামা বাচ্চা, ও দুটো এক এক দেড় বেটা।
এটা তো ওর চাইতে ছোট, এক মায়েরই দুই বছর, দুইটাই তাহলে সেম দাম।
হ্যাঁ, সেম দাম। হ্যাঁ,
বাজারটা কেমন আছে?
ভালো না খুব একটা না।
ভালো না? না ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক আমরা এই দুইটি বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনাদের একটু জানাই যে বকনাগুলোর তলার যে এই যে বাটগুলো যদি একটু আপনাদেরকে দেখাতে চাই, ছোট বাছুর মোটামুটি কিন্তু ভালো ঝুল রয়েছে। তো যাই হোক, আপনাদেরকে এই বকনাগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সুপ্রিয় দর্শক, আমরা এ পাশে দুইটি বলদ দেখতে পাচ্ছি। আমরা এই দুইটি বলদের দরদাম জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমাকে অনেক এখানকার যে ভাই আছে ওনারা বলতেছে দুইটা বলদ। আসলে কি বলদ?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই দুটো বলদ।
বলদ
হ্যাঁ বলদ।
আসলে বলদ।
হ্যাঁ ভাইয়া বলদ।
বলদের এই যে প্রসাবের রাস্তা পেছনে থাকে।
ভাইয়া সব বলদের সামনে দিয়ে যায়, কিন্তু অনেক বলদ আছে পিছন দিয়েও পেশাব করে ভাইয়া।
ও আচ্ছা, মূল ঘটনাটা একটু খুলে বলেন তো।
হ্যাঁ ভাইয়া, মানে এর জাত ভিন্ন ধরনের ভাই, এ জাত মিলেন খুব কঠিন ভাইয়া। হ্যাঁ আমি ভারত থেকে নিয়ে যাচ্ছি ভাইয়া।
তাই খুব ভালো মানের জাত, ভারত থেকে নিয়ে।
হ্যাঁ ভারত থেকে নিয়ে এসেছি। কেন বলদের কেউ পেটের নিচ দিয়ে পিসাব করে, আর অনেক বলদ আছে পিছন দিয়ে পিসাব করে ভাইয়া। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো।
দর্শক, এখন বিষয়টা হয়েছে তো দর্শক যেটাই হোক, আসলে উনি একটু মজা করলেন। তো আসলে দুইটি বকনার একটু শিং বড়, সে কারণে কিন্তু একটু মজা করে এই কথাগুলো হলো, যেহেতু অনেকে বলতেছে।
ভাই গরু ওনার লয় ভাই, কিন্তু জাতের বাচ্চা ভাইয়া, শিং উঠলে জাত যায় না ভাইয়া।
তো ভাই, এ বকনার বয়স কেমন?
ভাইয়া এগুলো 12 মাস 13 মাস বয়স হয়েছে ভাই
12 মাস। দুইটার দাম কেমন চাচ্ছে?
দুইটার দাম চাচ্ছে 1,40,000।
1,40,000, 70 করে 1,40,000।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ 70 করে ভাই।
বিক্রি কেমন দামে?
1,20,000 বলতিছে, 15 বলতিছে, আমি 25 হলে দিয়ে দেবো ভাইয়া।
আমি 1 লাখ 10 দেবো রে বাবা।
10-15 হবে না বাবা, 10।
দর্শক আমরা একজন ক্রেতা চাচাকে পেয়েছি, উনি দেখতেছেন দুইটি বকনা, উনি দেখছেন 110 দাম দিচ্ছেন উনি।
বাবা আপনি দেখেন, ভালো করে দেখেন বাবা, খুব জাতের বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, শিং না ওঠে বাবা।
আমরা একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। একটু মজা করে বলা হয়েছিল যে শিং দুটি বড়, দুইটা গরুর শিং বড়, সে কারণে বলদ বলা হয়েছিল।
বাবা আমি একদম 25,000 টাকা নেবো বাবা।
1,12,000 দাম দেবো।
না বাবা 25 দিয়ে দেন জান বাবা, খুব জাতের মানের গরু বাবা, শিং না ওঠে বাবা, জাতের গরু
1,12,000 দাম দেবো। দিবা 1,12,000।
বাবা। আপনি নেবেন 22,000 টাকা দিবেন? আমি দিতে চাইছি, আপনি খুশি মনে দিয়ে দেবো, আপনি নিয়ে যান।
দর্শক 112 দাম দিলেন চাচা, আমরা চাচার সাথে কথা বলবো। ভাই 112 দাম দিয়েছে,
না ভাইয়া আমি বেশি দিয়ে কিনা আছে ভাইয়া, 12-র বেশি কিনা আছে আমার। হ্যাঁ না বাবা পড়তা হচ্ছে না।
কথা হচ্ছে না। তো আমরা একটু চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
দুইটার দাম 12 দিলেন, আমরা জানলাম।
1,12,000 দেবো।
উনি লাস্ট কত চাইছে?
উনি লাখ আছে 25,000।
25। আপনি লাস্ট একটা দাম চাই দেন। লাস্ট 22।
আপনি 22,000 টাকা দিয়ে দেন। 22,000।
15,000 দাম দেবো।
হ্যাঁ আপনি 20,000 টাকা দিবেন বাবা, 20,000 কত দামটা দিয়ে দেন, নিয়ে যান।
15,000 দাম দেবো। 15,000 দাম দেবো, হলে লিখে দিতে পারো।
দর্শক 115, আমরা দেখি একটু মিটমাট করে দিতে পারি কিনা।
না বাবা আমি 20,000 টাকা হলে বিক্রি করবো বাবা।
20 15। দর্শক 20 চাইছে, উনি 15 বলেছেন।
হ্যাঁ
ভাই ভাঙেন, বিক্রি হয়ে যাক, ভাঙেন।
ভাই আমি ভাঙ্গাচ্ছি আপনাদের জন্য, আমি ভাঙ্গাচ্ছি, আমি 25 ভাঙতাম না, 20,000 টাকা দিয়েছি
দর্শক আসলে দেখতেছেন
1,15,000 দাম হলে তুমি লিখে দিতে পারো বাবা।
বাবা। আপনি 20,000 টাকা দেবো, আমি 15 দিয়ে কিনে আনছি বাবা, 15 দিয়ে আমি কিনে আনছি
115।
তাহলে আমি পারবো না।
চাচা যদি 20 ভাঙ্গে আরো কিছু নামে আর পারবেন না, না 15 লাস্ট, আর আগাতে পারবেন না।
না না, আমি আর পারবো না বাবা, 15 লাখ না, আর
ভাই কি করবেন
ভাই, আমার লাস্ট 20,000, আমি 15 দিয়ে কিনে আনছি। আমি খোলা কথা করছি বাবা, আমি ব্যবসা করি।
দেখেন চাচা, যদি কিছু বাড়া দেওয়া যায় আপনি দেখেন, যেহেতু উনি বললেন যে 15 দিয়ে কিনেছেন।
1,15,000 দেবো যদি দেওয়া চলে বাবা, তুমি মন নরম করে যদি দাও।
না বাবা 20,000 টাকা দেন বাবা, 20,000, তাহলে আর দিতে পারবো না বাবা, আমি আপনি দিতে চাইছি বাবা।
দর্শক 15 বলেছেন, 10 থেকে 12, 12 থেকে আমাদের জন্য উনি 15 বলেন লাস্ট পর্যন্ত। তো উনি কিন্তু 20, উনি আর ছাড়তেছেন না। তো এই 5,000 টাকা ডিফারেন্স দুইটা গরুর ওপর। তো আসলে দেখি ভাইকে আর একটু বলে দেখি। ভাই চাচা যেহেতু আমাদের জন্য উনি 3,000 টাকা বাড়ালেন, 15 বললেন আমাদেরকে যেটি জানালেন, তো 15 বিক্রি করা যাচ্ছে না?
হ্যাঁ বলেন।
না
না ভাই আমি 15 দিয়ে কিনে আনছি, আমার খরচাপাতি আছে, আমি 20 হলে বিক্রি করবো।
কিনে আনছেন, খরচা রয়েছে, 20 হলে বিক্রি করবেন।
হ্যাঁ
তো আর কি করার, আমি তো কাউকে আসলে টাকা দিতে পারবো না। ওনারা আসলে ওনাদের কর্তা মতোই কিনবেন, উনি যেহেতু কিনবেন, ওনার পছন্দ দুইটি বকনা, উনিও বিক্রি করবেন। তো ওনারা পরামর্শ করুক, দেখুক যে আসলে কি হয়।
আচ্ছা বাবা তাহলে দেখেন।
তো হয়েছিল আসলে মাত্র 5,000 টাকার থেকে বাজে গেছে। যদি চাচা যদি আর একটু বাড়ায় সম্ভবত হতে পারে। তো চাচা যদি একটু বাড়ান তাহলে মনে হতে পারে, একটু বাড়ায় দেন।
তাও আমার 1000 টাকা আমার ধার করা লাগবে।
দর্শক আসলে হবেই না, চাচা একবারে লাস্ট উনি বলে দিয়েছেন।
আমার তো 1000 টাকা ধার করতে হবে।
তো 115, এটা কিন্তু কম না।
মনে করেন দুটো গরু 2000 টাকা খরচা লাগবে।
দুইটি বকনা আসলে দুইটা শিং বড় বড়, আসলে খুব যে মাংস তা কিন্তু না।
জাতের বাচ্চা সিং হলে যে জাত যায় তা না।
তো যাই হোক, 115 বলেছেন চাচা, খুব ভালো লাগলো। উনিও 5,000 টাকা ডিস্টেন্স ছিল।
না বাবা, এগুলো জাতের বাচ্চা বাবা।
আমরা পরবর্তীতে আবার আপনাদেরকে আপডেট জানাবো, দেখি দুইটি বকনা বিক্রি হয় কিনা। দর্শক, আজকের এই ডাকুমারা হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই holstein frisian বকনাগুলোর তথ্য জানানোর চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।